ইংরেজি শুনে কিছু কিছু বুঝি, কিন্তু বেশিরভাগই বুঝি না। বলা তো থাকলো দূরের কথা, আর বলতে গেলেও ভয় লাগে। দু এক লাইন বলেই থেমে যায়, কোনো শব্দ কিংবা বাক্য খুঁজে পাই না। আর ইংরেজির উচ্চারণ, এটা শুনলে তো নিজের কাছে নিজেরই লজ্জা লাগে। খুবই কম পরিমাণে ভোকাবুলারি জানি, আর গ্রামারে তো প্রচুর সমস্যা। তাছাড়াও ইংরেজি বলার চর্চা করার জন্য তেমন সময় এবং সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। আর পার্টনার খুঁজে পাওয়া এত দুষ্কর ব্যাপার। এই সমস্যাগুলো যে আমি বললাম, এগুলো কিন্তু আমার সমস্যা না, এগুলো হচ্ছে আপনার সমস্যা, এগুলো আমাদের সবার সমস্যা। ইংরেজি শিখতে গেলে এই সমস্যাগুলো আমরা সবার আগে ফেস করে থাকি। এই সকল সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমরা আপনাদের জন্য কমপ্লিটলি নতুন একটা কোর্স সাজিয়েছি, যেই কোর্সটাতে আপনি কিছুই জানেন না, কোনো সমস্যা নাই, আমরা আছি, আমরা একদম শূন্য থেকে আপনাদের শেখাবো। এবং আমাদের এই কোর্সে ভর্তি শুরু হচ্ছে 21 অক্টোবর থেকে। সো কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এবং ভর্তির সকল তথ্যের জন্য একটু কষ্ট করে 21 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কোর্স লঞ্চ হওয়া মাত্রই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং একদম শূন্য থেকে, গোড়া থেকে শিখবেন আমাদের সাথে। এবং যত প্রবলেম বললাম, এই সকল সমস্যার সমাধান দিব আমরা এই কোর্সে।